অভিষেকের বিরুদ্ধে নির্বাচনে লড়বে জাস্টিস গাঙ্গুলি। কি শুনতে অবাক লাগছে তো? না, এ কথা আমি বলছি না, এ কথা বলছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। হ্যাঁ, তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বিচারপতি গাঙ্গুলির উদ্দেশ্যে ঠিক এই কথাই বলেছেন। তাহলে এবার সবিস্তারে জেনে নেওয়া যাক কুণাল ঘোষের এরকম বক্তব্যের কী কারণ, তিনি কি বলতে চাইছেন এমন বক্তব্যের মাধ্যমে। কিছুদিন আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্বাচনে লড়ার কথা বলেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এবার তৃণমূল কংগ্রেসের তরফেও এলো সেই আবেদন। বিচারপতিকে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচনে লড়ার জন্য আমন্ত্রণ জানালেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। সোমবার তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতির মন্তব্য ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে আসে? হলফনামা দিয়ে সম্পত্তির খতিয়ান দিন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। বিচারপতি মনে করলে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেকের বিরুদ্ধে নির্বাচনে লড়ুক। সাংবাদিক বৈঠকে কুণাল বললেন, শুধুমাত্র নিজের রাজনৈতিক উইশলিস্ট থেকে তিনি এ ধরনের কথা বলে চলেছেন। অভিষেকের অভিষেকের সম্পত্তি দেখার ইচ্ছা থাকলে তিনি নির্বাচনী এফিডেভিট দেখে নিন। এরপরে বিচারপতিকে ভোটে লড়ার বার্তা দেয় কুণাল। তিনি জানান, এই বছরই তার চাকরির মেয়াদ শেষ হচ্ছে, প্রয়োজনে স্বেচ্ছাবসর নিয়ে নিন। কুণাল এও বলেন, অভিষেক সম্পর্কে বিচারপতির নিজের ধারণা খারাপ না, কেউ কেউ তার মাথায় বিষ ঢোকাচ্ছে, সেই কারণেই এরকম মন্তব্য করছেন বিচারপতি। প্রসঙ্গত, গত সোমবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেন সোশ্যাল মিডিয়ায় তার সম্পত্তি সংক্রান্ত সমস্ত হিসাব প্রকাশ্যে আনেন। তিনি যদি করেন তাহলে তার সমতুল্য অন্যান্য নেতা যেমন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা, তাদের সম্পত্তির হিসাব সোশ্যাল মিডিয়ায় দেওয়ার জন্য আবেদন রাখা হবে। এই মন্তব্যের পর তৃণমূলের তরফে চূড়ান্ত সমালোচনা করা হয় মঙ্গলবার।